7 মাস ধরে বরাত নেই। বংশ পরম্পরায় চলে আসা পেশা ধরে রাখতে সংকটে পুরুলিয়ার বলরামপুর থানার বিখ্যাত ঢাকি গ্রাম পাড়দ্দার ঢাক শিল্পীরা। একটা সময় জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্তে তো বটেই, দিল্লি সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই গ্রামের ঢাক শিল্পীরা পেতেন ডাক। কিন্তু এবছর বাধা হয়ে দাঁড়িয়েছে করোনা সংক্রমণ। তাই 7 মাস ধরে ঢাক বাজানোর বরাত না পেয়ে বাড়িতেই বসে রয়েছেন ঢাক শিল্পীরা। দুর্গাপুজোর দিকেই তাকিয়েছিলেন অনেকেই, কিন্তু বাইরে থেকে এখনও ডাক পাননি কোনো শিল্পী। এদিকে সংসারে পড়েছে টান, ঢাকে পড়েছে ধুলো। তাই অনেকেই বংশ পরম্পরায় চলে আসা এই পেশা বদলে অন্য কাজে ঝুঁকছেন। কেউ জেলাতেই কম বাজেটের পুজোর বরাত নিয়েছেন। এভাবে চললে নিজেদের পেশা কীভাবে ধরে রাখবেন তাই ভেবে কপালে চিন্তার ভাঁজ পড়েছে ঢাকিদের।
কলকাতা, দিল্লি আর জলপাইগুড়ি, নদিয়া জেলা সারাই ঘুরেছি, এই বছর কোনো জায়গায় ডাক পাই নাই। এই যে পুজো পাশায় যদি দু একটা খুঁজছে তো মানে বাজনা রাগে করতে দিচ্ছে নাই, হচ্ছে নাই। কেন না এইরকম লকডাউনের জন্যে মারা যাচ্ছে লোক, সেই জন্যে বলছে হারিরাম ফুর্তি ফার্তি না, একটু পূজার মতন বাজনা করো। বহু জায়গা ঘুরেছি আমি, জলপাইগুড়ি, নদিয়া জেলা, দিল্লি চারবার যাইছি, রাজস্থান, 24 পরগনা, এইলা মানে সারাই ঘুরেছি। এখন আর এখন কোনো নাই, কিচ্ছু নাই, একদম বসে আছি।
কিন্তু এবছর কি হয়েছে?
পূজার সময় ওই দু এক লোক সেরাসুল বাজনা করছে, পার্টি নিয়ে যাইনি। তখন 15 লোকের পার্টি আমি ওই সব জায়গায় নাচ করে বলছি। ওই যে তাপস পালের সঙ্গে বই করেছি, আর উত্তরা বই, তারপরে করেছি রূপসী বাংলা, রাজীব গান্ধীর সঙ্গে ফটো আছে, সোনিয়া গান্ধী। বহুদিনের ঢাকা আমি, আজ 12 বছর থেকে এতদিন বাজনা করলি, এইরকমটা কোনোদিন দেখি নেই।
এইটা মানে বহুত।
পুরুলিয়ার বলরামপুর থানার পারদ্দা গ্রামে প্রায় 60টি পরিবারের ঢাকি শিল্পী রয়েছেন। এদের মূল পেশাই ঢাক বাজানো। কিন্তু এবার মহামারী কেড়ে নিয়েছে সব কিছু। হাতে গোনা কয়েকজন শিল্পী জেলার কয়েকটি মণ্ডপে ঢাক বাজানোর ডাক পেলেও পারিশ্রমিক একেবারেই কম। তা দিয়ে সংসার চলবে কি করে, এই চিন্তায় গ্রামের 60টি পরিবার। জেলার ছোটখাটো উৎসবেও ডাক পাননি শিল্পীরা। হাতে গোনা কয়েকজন সরকারি শিল্পী ভাতা পেলেও অধিকাংশ শিল্পীদেরই জোটে না শিল্পী ভাতা। তাই পুরুলিয়ার ঢাক শিল্পীদের উৎসবের রং যেন ফিকে। প্রতি বছর পুজোর মরশুমে জেলা ছাড়িয়ে ভিন জেলা, ভিন রাজ্য থেকেও ডাক পান ঢাকিরা। কিন্তু এবছর বাধা হয়ে দাঁড়িয়েছে করোনা। এবছর ভিন জেলা থেকে ডাক পাননি তারা। নিজের জেলাতেই ছোটখাটো দুর্গাপুজোর ডাক পেয়েছেন হাতে গোনা কয়েকজন, বাকিদের মাথায় হাত। সব মিলিয়ে বংশ পরম্পরায় চলে আসা নিজেদের পেশা ধরে রাখতে সংকটে সব মিলিয়ে বংশ পরম্পরায় চলে আসা নিজেদের পেশা ধরে রাখতে চরম সংকটে ঢাকি গ্রামের শিল্পীরা। কবে স্বাভাবিক হবে সেদিকেই চেয়ে রয়েছেন পুরুলিয়ার ঢাক শিল্পী।
এবারে সমস্যা হচ্ছে তোমার ওই করোনার সমস্যা।
পুরুলিয়া থেকে অক্ষয় মিশ্রর রিপোর্ট, Crime branch.
ধরুন অন্য বছর প্রতি মেলায় ছজন, সাতজন, আটজন করে, মানে প্রতিটা মেলায় ওইভাবে লোকজন নিত। এই বছর যেমন তোমার তিনজন, চারজন, দুজন, ওই হিসাবে মানে তোমার প্রতিটা মেলায় চলছে এখন, নেবে সেটা।
মানে সমস্যা।